ষাট বছর বয়সে কুড়ি টাকা দিয়ে কি হবে যদি আঠারো বছর বয়সের শখগুলো পূর্ণ করতে না পারি কি হবে শেষ মুহূর্তে শত কোটি টাকা কামিয়ে কি হবে তখন তো আর বেঁচেই থাকবো না এখন এই বয়সের শখগুলো যদি পূর্ণ করতে না পারে ছেলে মানুষ বয়স আঠারো হওয়ার পরই সে বাস্তবতা শিখে যায় সে পরিস্থিতি বুঝে নিতে শিখে যায় দায়িত্ব কি জিনিস তাকে শেখাতে হয় না এমনিতেই বুঝে যায় আঠারো বছরের পর একটা ছেলে বেকার থাকার যে কি না সেটা কেউ বুঝবে না একটা ছেলে মানুষ বেকার একটা প্রতিটা মানুষ প্রত্যেকটা মানুষ তাকে ভুল বুঝবে অথচ শেষ বয়সে এসে শত কোটি কোটি টাকা দিয়ে কি হবে আমার এই আঠারো বছর বয়সের যে স্বপ্নগুলো যে সকাল আহাদ আমি তো সেইগুলোই পূর্ণ করতে পারলাম না জীবন তো আঠারো বছর এসেই থেমে গেছে মনে হয় না যে সামনে ভালো কিছু হবে তারপর নতুন করে স্বপ্ন দেখি যে জীবনে ভালো কিছু করবো অথচ আঠারো বছরটা পার হতে